নমস্কার, আমি Soutam Mazumdar from East Bengal. আমরা কি নিজেরা নিজেদেরকে স্টার দিতে পারি? চলো এই তথ্যটার উপরে আজকের ভিডিওটা তোমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখবে আর বুঝবে, না বুঝলে এগোতে পারবে না, সেই জন্যই আমার এই ভিডিওগুলো করা। তো প্রথমেই বলি, আমার তিনটে আইডি, একটা ছেচল্লিশ হাজারের পরিবার, একটা সাড়ে চার হাজার পরিবার আর একটা বারোশোর পরিবার। তোমরা ইতিমধ্যে এটা জেনে গেছো, আমার তিনটে আইডি থেকে আমি কাজ করি। তো আমি লাইভ চালাচ্ছি, লাইভ চালাতে চালাতে আমি কি আমার ছোটো আইডি থেকে আমার লাইভে আমি ফুল মারতে পারি কি পারি না, তো এই তথ্যটার উপরে আজকের ভিডিওটা আর সম্পূর্ণটা বুঝবে আর এগিয়ে যাবে। প্রথমেই বলি, ছোটো আইডিগুলো থেকে আমি কখনোই আমার লাইভে বা আমার পোস্টে আমি নিজে ফুল দিতে পারি না, এটা গাইডলাইনের বাইরে। কীভাবে প্রশ্নটা থেকে যায়। প্রথম কথা বলি, আমি যেহেতু তিনটে আইডি থেকেই কাজ করছি, তো তিনটে আইডি থেকে যেহেতু কাজ করছি, আমি নিজেকে এগোনোর জন্য কখনোই নিজেকে নিজে ফুল দিতে পারি না। এটার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে তিনটে আইডির নামই আমার আছে Soutam Mazumdar, তাহলে Soutam Mazumdar থেকে Soutam মজুমদারে ফুল দেওয়া যাবে না। তিনটেরই ডেট অফ বার্থ এক আছে, বুঝতে পারলাম? তিনটেরই প্যান কার্ড নাম্বার এক আছে। ফেসবুক যদি কোনো রকম ডাউট করে তোমার তিনটে আইডির মধ্যে দুটো আইডি ব্যান্ড করে দেয় এ তোমার আনইউজুয়াল অ্যাক্টিভিটির জন্য, তাহলে কিন্তু দায়ীটা ফেসবুক নয়, তুমি। সুতরাং আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসাবে এটাকে গণ্য করবে। নিজের পোস্টে নিজে ফুল দেওয়া যাবে না, সেটা বড় আইডি হোক আর ছোটো আইডি হোক আর যে আইডি হোক, কিন্তু অন্য কেউ দিতে পারবে, কারণ তার প্যান কার্ড নাম্বার আলাদা, তার আইডি নাম আলাদা, তার আইডি ডেট অফ বার্থ আলাদা। বুঝতে পারলাম? এই লজিকটা আগে মাথায় রেখে যারা নিজেদের ছোটো আইডি থেকে সাবস্ক্রিপশান করছো বড় আইডিকে, ছোটো আইডি থেকে বড় আইডিতে ফুল দিচ্ছ, হ্যাঁ, এই জায়গাগুলো থেকে বিরত থাকার চেষ্টা করো। না হলে কিন্তু কোন দিন দেখবে ফেসবুক প্ল্যাটফর্মে তুমি আর নেই, তোমার আইডিটাই ফেসবুক বাজেয়াপ্ত করে নিয়েছে। সুতরাং নিজের জন্য এই প্ল্যাটফর্মে কিছু করতে যাবে না, যত নিজের জন্য করবে না তত তুমি ওই জায়গাতেই পড়ে থাকবে। টাটা।